হাই, আমি প্রিয়াঙ্কা, Priyanka's Cooking Passion চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটা niramish recipe আলু দিয়ে cholar dal। এটা আপনারা লুচি, রুটি বা পরোটার সাথে পরিবেশন করতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। আমি এখানে এক কাপ পরিমাণে কলাই নিয়েছি এবং একটা বড় সাইজের আলু ছোটো ছোটো কুচি করে কেটে নিয়েছি। আমি কলাইটাকে আগে তিন থেকে চার ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তারপর কলাই এবং আলুটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে তিন কাপ পরিমাণে জল দিলাম। পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। এবার কুকার বন্ধ করে গ্যাসে চাপিয়ে দুটো সিটি দিয়ে দেবো। দুটো সিটি দিয়ে কুকার ঠান্ডা করে এবার আমি দেখে নেবো কলাই সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, কলাই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসে কড়াই চাপিয়ে কড়াই গরম হলে তার মধ্যে দিয়ে দেবো দু চামচ সর্ষের তেল। গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে তেলটাকে গরম করে নেব। গরম হলে ফোড়নের জন্য দিয়ে দেবো পাঁচ ফোড়ন, একটা গোটা শুকনো লঙ্কা, একটা গোটা তেজপাতা। ফোড়নটাকে কুড়ি থেকে তিরিশ সেকেন্ডের জন্য ভালোভাবে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণে আদা বাটা। আদা বাটাটাকে একটু নাড়াচাড়া করে তারপর এর মধ্যে দিয়ে দেবো জিরে ধনে গুঁড়ো। দিয়ে দেবো এক চামচ হলুদ। এখানে আলাদা করে লবণ দেবো না, কারণ কলাই সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম। এবার একটু জল দিয়ে যতক্ষণ না আদার কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা আলু এবং cholar dal. এবার মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখানে আর আলাদা করে জল অ্যাড করব না।
এবার ঢাকা দিয়ে হতে দেবো পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর ঢাকা খুলে ডালটাকে খুব ভালোভাবে নেড়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে চিনি। ছোলার ডাল একটু মিষ্টি মিষ্টি হলে খেতে খুব ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে গরম মশলা। চিনি এবং গরম মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাস বন্ধ করে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। আমার আজকের রেসিপি নিরামিষ cholar dal তৈরি হয়ে গেল। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন। যে কোনো নিরামিষ দিনে এটি অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন আরও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আজ এই পর্যন্তই।